Hello everyone, welcome back to my YouTube channel. তোমরা দেখছো Mousanju Official আর আমি মৌ। তো চলো আজকে ব্লগটা এখন থেকে স্টার্ট হচ্ছে। আর এখন বাজছে দশটা, আর প্রিন্স এখন পড়া করছে। সকালবেলা মোটামুটি বাসি কাজটা হয়েছে, বাদ বাকি সেরকমভাবে কোনো কাজ হয়নি। আজকে বৃহস্পতিবার, তার জন্য অনেক কাজ আছে। তোমরা জানো বৃহস্পতিবারে পুজো দেওয়া থাকে, প্রত্যেকেরই থাকে, শুধু আমার বলে না। তো চলো প্রিন্স এই যে পড়ছে, বাবু হাই করতো।
হাই।
হুম, আর চলো এখন আমার কি কি কাজ আছে সেগুলো করবো, তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা কন্টিনিউ দেখতে থাকো। আজকে না গেটটা খুলে রেখেছি, এই যে এই টবগুলোর জন্য, টবগুলো একটু বাইরে রোদ্রে দিয়েছি সেই কারণে। আর এদিকে দেখো কালকে ভিডিও করেছি বলে এই বিছানাগুলো সব এখানে রেখেছিলাম, সব ক্লিন করতে হবে। আর এই যে, আর ব্যাপারটা হচ্ছে আজকে এখান দিয়ে কাজ শুরু করব না, কাজটা শুরু করব আজকে ঘর থেকে। ঘরে আজকে চাদর চেঞ্জ হবে, বালিশের ওয়ার চেঞ্জ হবে, তো চলো এগুলো আগে করে নিই। তার জন্য আজকে বিছানাটা এরকম করে রেখে দিয়েছি।
আজ ভেবেছিলাম যে যেভাবে এই যে বিছানা তুলছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি, ঠিক এইভাবেই না পুরো যা যা কাজ করবো, এমনকি বাসন মাজবো সেটাও শেয়ার করব। কিন্তু ওই যে স্ট্যান্ডে ফোনটা লাগাও, তারপরে আবারও ভালো করে ফোনটা ক্যামেরাটা সেট করো, যেহেতু একা একাই করতে হবে। আর প্রিন্সকে তো অন্যদিকে পড়াতে বসিয়েছিলাম, আর তারপর ও নিজের মতো নিজে খেলতে ব্যস্ত থাকে সবসময়, ওকে দিয়ে না মানে অনেকক্ষণ ধরে ফোনও ধরে থাকতে পারে না, যতই হোক বাচ্চা হাতে ব্যথা লাগে, সেই কারণে আর কি হয়নি। স্ট্যান্ডে আবার লাগাতে হবে, ওইটাতে আমার টাইমটা চলে যাবে অনেকটা। বৃহস্পতিবার যেহেতু আমার অত টাইম নষ্ট করলে হবে না, সেই জন্য আর করা হয়নি। আমি নর্মালি সব কাজগুলো অফ ক্যামেরায় করে ফেলেছিলাম। আর তারপরে দেখো একটা পার্সেল এসেছে।
তো গাইজ আবারও একটা পার্সেল, তো চলো ওপেনিং করা যাক কি আছে দেখি। কিট্টু ঠিক করে বস, তাড়াতাড়ি তাড়াতাড়ি ঠিক করে বস, তাড়াতাড়ি তাড়াতাড়ি এটা খুলে দেখতে এর মধ্যে কি আছে, তাড়াতাড়ি ছিড়, তাড়াতাড়ি জলদি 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 তাড়াতাড়ি করো।
আমিও জানি না কি আছে, তুমি জানো ওটার ভিতরে কি আছে?
সত্যি আমি জানি না, একদম আজকে একদম সত্যি কথা বলছি, আমি সত্যিই জানি না ক্যা হ্যায় ইসমে।
ও যেগুলো ওইগুলো এগুলো ওইগুলো ছিল না,
কোনগুলো গো, তুমি এসে কি করেছো বিছানায়?
এগুলো ওগুলো ছিল না, এগুলো অন্য ছিল, ওগুলো এগুলো অন্য আর এগুলো অন্য।
ও তাই তো, এটাও তোমার খেলনা। ইয়া টানো, জোরে টানো। ইয়া
এই যে গিফট এটা, এখানে গিফট আমি
বেস্ট রিভিউ দেওয়ার জন্য, দেখো বেস্ট রিভিউ দেওয়ার জন্য গিফট দিয়েছে, হান্ড্রেড রুপিস ক্যাশব্যাক করবে ফাইভ স্টার রেটিং দিলে সেভেন ডেজের মধ্যে। আচ্ছা ভালো কথা, কোথায়?
নিচে খুলে দাও
ও নিচে, আচ্ছা নিচে খুলবে, দাঁড়া এটা রাখি।
ইয়ার জান না।
উড়ি দেখো একটা ঘর বানাবো।
দেখি।
এর একটা বুকও আছে।
আচ্ছা বুক আছে তো, তুমি ধরো আমি খুলে দিচ্ছি।
হ্যাঁ খুলছি।
এটা মনে হয় ছিটতে হবে। বাবা ফ্লাশ অন হয়ে গেল। কই কই আমার মুখ দেখাস না তো, ভাল লাগছে না।
ফ্লাশটা বন্ধ করবো? ফ্লাশটা বন্ধ করবো?
হুম হুম এই নাও,
উড়ি তুমি ধরো, তুমি ধরো, এবার তুমি ধরো।
অনেক কিছু কিন্তু ছবি দেওয়া আছে। হ্যাঁ আমার ধরে থাকলে হবে না, তুমি খেলো, ঠিক আছে?
হুম হুম হুম
খুশি? দেখি দেখি একটু খেলনা কেন কিনিস তুই বলতো? আমার দিকে টাকা, উঠ, মুখ তুল, মুখ তুল। কেন একটা খেলনা কিনিস বল?
হুম ভালো লাগে।
কেন ভাল লাগে তোর?
আর যাই না। কি বানাম কি কি বানাম?
খেল।
আ এটা তো হলো সিঁড়ি।
এরপরে সমস্ত কাজ কমপ্লিট করে ফেলেছি। আর চলো তোমাদের সাথে শেয়ার করি আজকে রান্নাটা কী কী করেছি। আজকে খুব সিম্পলের উপরে রান্না করেছি, ওই যে বললাম একটু তাড়াহুড়া আছে, আর রান্না করে তারপরে স্নান করে পুজো দেবো সেই জন্য আর কি। এই যে করলা ভাজা করেছিলাম, আর করেছিলাম মাছের ডিমের বড়া। খুব সামান্য একটু মাছের ডিম মানে মাছের সাথে এসেছিলো সেটার বড়া করেছিলাম, আর মাছের ঝোল করেছিলাম আলু দিয়ে পাতলা করে। ব্যাস এই ছিল আজকের রান্না। চলো এরপরে কি করছি তোমাদের সাথে শেয়ার করব।
তো দুপুরবেলাতে স্নান টান করে পুজো দিয়ে খাওয়া দাওয়াটা করা হয়নি, পুজোটা দিয়েছি, তারপর প্রিন্সকে যেমন তেমন করে খাইয়ে আমি একটু শুয়েছিলাম, because শরীরটা আবারও ভীষণ খারাপ করছে, না পেটে ব্যথা করছে না, তবে খুব খারাপ লাগছিলো শরীরটা, সেই জন্য শুয়েছিলাম। আর তোমাদের সাথে না আলপনাটাও শেয়ার করা হয়নি সেই জন্য। তো চলো এখন আমি একটু আলপনাটা তোমাদের সাথে শেয়ার করি। কত অয়েল দেখো। তবে ঘুমোইনি, শুয়েছিলাম, জাস্ট ফোন দেখছিলাম, এইমাত্র উঠলাম। উঠে তোমাদের সাথে ভাবলাম যে একটুখানি শেয়ার করা হোক যে আলপনাটা কেমন হয়েছে। তো চলো সেটাই শেয়ার করবো এখন, তোমরা দেখে বলো। মোটামুটি দিয়েছি আলপনাটা, বল বুঝতেই পারছো যে আমার শরীরটা অতটা ভালো নেই, তো চলো শেয়ার করি। তো আমার বাবু আগেই বলছে আমায় দেখাবা না, কিন্তু কেন, ওয়াই?
আমি এটা বানাচ্ছি।
কোনটা দেখি?
এটা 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 হ্যাঁ
এটা? আচ্ছা দেখি কতটা হয়েছে দেখি। বাহ সুন্দর হয়েছে তো, দেখাবো না কেন, চেষ্টা করো, খুব সুন্দর। ও সারা দুপুর আজকে ঘুম পাড়ায়নি, কারণ লেট হয়ে গিয়েছিল, সারা দুপুরই খেলা করছে।
ভাঙবো ভাঙছি।
তো চলো কোন দিক থেকে স্টার্ট করবো, এদিকেই যাই আগে। এই দেখো, আর তারপরে এই যে এটাই একটু মন দিয়ে দিয়েছিলাম, প্রত্যেকবারই তাই হয়, যে কোনো একটাই একটু ভালো হয়, বাদ বাকিগুলো কেমন জানি হয়। চলো তারপরে এই যে একটা, দাঁড়াও সোজা করে দেখাই। এই যে বাবু এত দূর অবধি পাজল চলে এসেছে, গোটা ঘরে পাজল ছড়িয়ে রেখেছো, এখন কি করবো আমি বলো তো?
হ্যাঁ
তো তোমরা তো দেখলে আমার না একদমই এনার্জি নেই, জানি না কেন শরীরটা ভীষণ খারাপ লাগছে। ভেবেছিলাম আজকে একটু আলতা পরবো, এখনই ইচ্ছা আছে, দেখি এখন তো টাইম আছে, দেখি ইচ্ছা হলে পরবো। পিম্পলগুলো দেখেছো অনেকটা কমে গিয়েছে পিম্পলটা। যাই হোক চলো কিছুক্ষণ পর আবার ফিরে আসছি। এখন কি করবো, এখন এমনি জাস্ট বসে থাকবো। আর এখন বাজছে, এখন পাঁচটা বাজে। চলো কিছুক্ষণ পরে আবার ফেরত আসছি। কই দেখি হুবহু সেম টু সেম কারেন্ট চলে গেছে, দেখো অন্ধকার চারিদিকে। সেম টু সেম হয়েছে নাকি দেখি, কোনটা জানো এটা, এটা, এইটা না, এইটার মতো সেম টু সেম হয়েছে কি, পেরেছে কি দেখি।
না না, হ্যাঁ।
এইটা ধরতে এইভাবে দেখা যাচ্ছে না। হুম হুম কোনটার মতো তোমরা দেখে বলো হয়েছে কি না। এইটা, এই এইটা তাই তো,
হুম।
দেখি হ্যাঁ হয়েছে বাবা, সেম টু সেম হয়েছে, বাহ গুড।
আর আর একটা,
আরেকটা কোনটা, এটা এটা কি, এটা, এটা হলো, এটা হলো এটা, এই যে এটা, আর এটা হলো, আমিও তোমার তো তোতলা হয়ে যাবো আস্তে আস্তে জানিস।
এটা হলো এটা, হ্যাঁ এটা হলো এটা, আর এটার মধ্যে কি একটা আছে,
এটা এইটা বানাবি, এটা খুব সুন্দর লাগছে, পাখি বানিয়েছে দেখেছিস?
এটা পাখি না, এটা মুরগি।
ওই হলো মুরগি বাবা, অ্যাডভান্স অ্যাডভান্স। চ একটু ভিডিও করবি?
না না, এই মুরগিটা কেমন করবো?
ভিডিও করবা না? ঠিক আছে। মুরগি বানাতে গেলে সব ভাঙতে হবে, আমি একটা ছবি তুলি দিয়ে তুমি ভেঙে দিও। দেখতেই পাচ্ছ একদম ঝুঁটি বেঁধে নিয়েছি, এত গরম লাগছে বন্ধুরা কি বলবো। আর এখানে প্রিন্স পড়তে বসেছে আর আমি বসে তোমাদের সাথে কথা বলছি, একটু চুপ। তো সন্ধ্যাবেলা আজকে টিফিন করিনি, ওকে ও দুধ একদম খেতে চায় না, দুধটা জোর করে ওকে খাইয়ে দিয়েছি, দেন পড়াতে বসিয়েছি। চলো ট্যাডি বিয়ার আসুক, তারপরে তোমাদের সাথে আবারও গল্প করতে গল্প করতে আসবো। তো চলো, গরমে আমাকে কেমনই লাগছে, তো চলো টাটা। কি বল কি করলি? দেখো কেমন করছে পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে। কে?
তোমরা তো দেখলেই ট্যাডি বিয়ার চলে এসেছে। ট্যাডি বিয়ার না এনার্জি ড্রিঙ্কগুলো এনেছিল, তবে যেন একটা ক্লেম মানে কি বলবো একটা স্ক্যাম্প হয়ে গিয়েছে বলতে পারো। আর স্ক্যামটা কী হয়েছে জানো, ট্যাডি বিয়ার আমার জন্য এই এনার্জি ড্রিঙ্কের সাথে সাথে কোল্ড ড্রিঙ্কস এনেছিলো, আর সেটা না রাস্তায় পড়ে গিয়েছিলো। তাই ট্যাডি বিয়ার বলছে আমি যখন আনবো বলেছি আমি আরেকবার নিয়ে আসি, দিয়ে আরেকবার নিয়ে এসেছিলো। আর তার সাথে আমি বলছিলাম এই যে এনার্জি ড্রিঙ্কগুলো দেখলে এর আগে ওগুলো অরেঞ্জ কালারের হয়, সেটা আমি ট্যাডি বিয়ারকে বলছিলাম। তো সেই জন্য ও যখন দোকানে গেলোই তার জন্য আরও দুটো এনে দিয়েছিল। আর জানো এই ড্রিঙ্কগুলো আমি কোথায় দেখেছিলাম? ফোনে একটা ভ্লগারকে দেখেছিলাম খেতে। তো তারপর থেকে আমি ভাবছিলাম যে আমি তো এটা গ্রিন খেয়েছি, তবে অরেঞ্জটা খাইনি, অরেঞ্জটা টেস্ট করে দেখবো কেমন লাগে। আর এদিকে এনেছিল চিকেন পকোড়া। চিকেন পকোড়াটা তোমাদের সাথে শেয়ার করা নিয়ে চলো ড্যাডি ভাই এখন খুলুক, তারপরে দেখাচ্ছি। আর এখন সন্ধ্যেবেলায় এইগুলোই খাবো। আর আজকে তো তোমাদের সাথে শেয়ার করেছিলাম কি রান্না করেছি না করেছি, তবে জানো আমি না আজকে খাইনি, মানে একদমই ভাত খাইনি, ভালো লাগছিল না। একটুখানি বিকেলবেলায় মুড়ি খেয়েছিলাম, যেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। প্রিন্স যখন পাজল নিয়ে বিকেলে খেলছিল, তোমাদের সাথে একটা ক্লিপ দিয়েছিলাম, সেই সময়তে আমি একটুখানি কফি আর মুড়ি খেয়েছিলাম। জানি না কেন ভাত খেতে একদম ইচ্ছে করছিল না। আর ওই দেখো আমি বলছিলাম না ওটা খাবো না, আমি এবার থেকে এইটা খাবো, এটা টেস্টি অ্যান্ড সুন্দর, এটাই বলছিলাম। চলো এরপরে কি হচ্ছে দেখে নাও। এখন আমরা পকোড়াটা খাবো। আর তোমাদের একটা কথা এখনই বলি, কিছুক্ষণ পর তোমরা জানতে পারবে। আর ভিডিওটা আমি এখানে কন্টিনিউ করব না, মানে যে কথাটা বলার জন্য বলছি সেটা নেক্সট ভিডিও তোমরা দেখতে পাবে। তোমাদের সাথে গল্প করতে করতে হঠাৎই বাইরে দেখলাম যে এরকম ভাবে রথ বেরিয়েছে অফ সিজনে, জানি না কেন, তবে ভীষণ ভালো লাগছিল দেখতে। আর হঠাৎ করে জানতে পারলাম যে একটা মেলাও হচ্ছে, তো সেখানে যাওয়ার জন্য রাতের নটার সময়তেই আমরা রেডি হয়ে পড়েছিলাম। তবে সেই পার্টটা আমি এখানে দেবো না, because অনেকটা বড় হয়ে যাবে ভিডিওটা, তোমাদেরও দেখতে ভালো লাগবে না। তো তোমরা মেলাতে কি কি করেছি সেটার জন্য নেক্সট পার্টে অপেক্ষা করো।